বাবা,
হুম, হ্যাঁ,
আপনার ডলার।
সাব্বাস, পাকা জহুরির মতো খাঁটি সোনা ছিনে নিয়েছি। আজিজ,
জি বাবা।
আজ থেকে ওকে স্পেশাল রুমে রাখবে, স্পেশাল খাবার দেবে। যাও, খেয়ে দিয়ে রেস্ট নাও, কাল বিমানবন্দরে আরেকটা কাজ আছে।
Thank you বাবা।
যাও। হ্যাঁ।
খালাম্মা, আপনার ছেলে একজন ওসি হয়ে সরকারি কোয়ার্টারে না থেকে এখানে থাকছেন কেন?
হুম, কে জানে মা, ওকে পেটে ধরেছি সত্যি, কিন্তু ওর মতিগতি বোঝা বড়ই কঠিন।
পুলিশের লোক তো, তাই পায়ে পায়ে রহস্য। শুনেছি ক্রিমিনালরা ওনাকে খুব ভয় পায়। ওনার সাহস দেখে সবাই প্রশংসায় পঞ্চমুখ। খুবই ভালো লোক।
হুম,
ওই মেয়েটি কেন এসেছিল মা?
কেন রে, তুই ওকে চিনিস নাকি?
তোমাকে যা জিজ্ঞেস করছে তাই বলো।
আমার উপর রাগ করছিস কেন? ও তো তোর বেশ ভালোই সুনাম করলো। আমরা ঘরে একা একা থাকি, তাইও মাঝে মধ্যে সে গল্প টল্প করে আর কি।
ওহ, ও যেন আর কখনো এখানে না আসে।
কেন রে, কি হয়েছে?
সে তুমি বুঝবে না মা, আমি পুলিশের লোক, চারিদিকে আমার নজর রাখতে হয়। ওকে আসতে বারণ করে দিও।
ওসি জীবন তোমার ভাই?
হুম,
ভালোই হলো। আরে সে তো আমার বন্ধু।
তাই?
Yes madam, yes, I am very very please. তুমি এত তাড়াতাড়ি পাগলা বাবার বিশ্বস্ত হয়ে উঠবে তা কিন্তু আমি ভাবতে পারিনি। এজন্য তোমার একটা বিশেষ কিছু পাওনা রইল।
সেটা কি?
যেদিন চূড়ান্ত বিজয়িনী হবে সেদিন তুমি তোমার পাওনা পেয়ে যাবে।
কিন্তু এতদিনে যা বুঝলাম, লোকটা খুবই ধূর্ত এবং সন্দেহপ্রবণ।
ক্রিমিনালদের চরিত্র এমনই হয়, তার জন্য তোমাকে বিশ্বস্ততা আরো বাড়াতে হবে।
শুধু কি এই দায়িত্বই পালন করব? আর কি কোনো দায়িত্ব নেই?
কোন দায়িত্ব?
মানুষের মন বলতে তো কিছু থাকে, সেই মনের চাহিদা মেটানোর দায়িত্ব।
কথাটা ঠিক।
নেকা, যেন ভাজা মাছটি উল্টে খেতে জানে না।
হ্যাঁ, তেমন কেউ আছে নাকি?
ছিল না, হয়েছে।
কে সে?
দেখতে সিনেমার নায়কের মতো হ্যান্ডসাম, স্মার্ট, মিষ্টি, স্বল্পভাষী, কথা বলে খুব হিসেব কষে। নাম তার
নয়ন।
কি জানি, হতেও পারে।
দেখো আলো, তুমি যে স্বপ্ন দেখছো আমি যে তা দেখছি না তা নয়। তবে
তবে
দেশকে ভালোবেসে পুলিশে চাকরি নিয়েছি, আর চাকরি করতে এসে পেয়েছি তোমার মতো একজন দেশপ্রেমিকাকে। কিন্তু যে মহান দায়িত্ব আমরা কাঁধে নিয়েছি তাতে মন খুলে কথা বলার সময় কোথায়?
সময় বের করে নিতে হয়। মানুষ তো যুদ্ধক্ষেত্রেও ভালোবাসার স্বপ্ন দেখে। আমরা না হয় যুদ্ধের অবসরে একজন আরেকজনকে বুকে জড়িয়ে নেব।
আলো,
হ্যাঁ নয়ন, তুমি যে আমার চোখের কাজল, সারা জীবন তোমাকে আমার প্রেমের আঁচলে জড়িয়ে রাখবো।
আলো,
নিন, ওষুধটা খেয়ে নিন।
হুম
আসি রে।
ওকে না আসতে বারণ করে দিয়েছে মা।
মেয়েটার উপরে তোর এত রাগ কেন রে বাবা?
সে তুমি বুঝবে না মা, সে তুমি বুঝবে না। এই, মাকে ঔষধ খাইয়েছিস?
ওই মেয়েটাই তো আমার দেখাশোনা করে, খুব ভালো মেয়ে।
হুম,
আমার কি ইচ্ছা জানিস?
তোমার কোনো ইচ্ছা শোনার সময় এখন আমার নেই, তুমি ঘুমাও।
হুম
ওই খেতে দে।
হুম যা।
Thank you Jibon, thank you Nayan. তোমরা যে এত তাড়াতাড়ি এই এলাকার একজন গ্রেট ক্রিমিনালকে চিহ্নিত করতে পেরেছো, এর জন্য গোটা পুলিশ বিভাগ গর্বিত।
আপনার আশীর্বাদ স্যার।
বড় অফিসারের সাহস এবং গাইডেন্স পেলে ছোট অফিসাররা অনেক কিছু করতে পারে স্যার।
ইয়েস, যত তাড়াতাড়ি পারো তোমরা ভিন্ন ভিন্নভাবে ফাইলটা তৈরি করে দাও।
কিন্তু স্যার, এসপি সাহেব বোধহয় আমাদের লাইক করছেন না।
কি করে বুঝলে?
সময় মতো বাড়তে ফোর্স চাইলে পাওয়া যায় না।
ইয়েস স্যার, আমারও একই অভিমত। টাইমলি এসপি সাহেব আমাদের কোঅপারেশন করছেন না।
ঠিক আছে, আমি দেখছি, তোমরা কাজ করে যাও। Mind it, I am with you, okay?
Yes sir.
পাঁচশোই দিলাম।
হুম
তোর বাজানে কোষ আবার যেন নড়চড় না করে।
হুম ঠিক আছে।
বহুত কষ্টে টাকাটা কামাইছি।
তাইলে দেখো মাইয়া মানুষের কি রকম দাম। তোমরা মাথার ঘাম পায়ে ফেলাইয়া টাকা কামাই করবা, আর আমরা ঘরে বসে বসে খামু। আগের থেকে কষ্টের ট্রেনিংটা না দিলে বিয়া কইরা খাওয়াইবা কি?
হ্যাঁ, টাকার কপালে চুমা আছে।
হুম
কেন আমার এই পুরা কপালে একটা চুমা দিবে পারিস না?
হুম কি?
রাইতে আম বাগানে আমার লগে দেখা করি, তোর লগে জরুরি কথা আছে।
হুম আচ্ছা।
অত আনন্দ কিসে? কই গেছিলা?
তোমাগো বাড়ি
কেন?
বাজানে কইল জামাইটারে অনেক দিন ধরে দেখি না।
হ্যাঁ হ্যাঁ, জামাইয়ের লিগা দুঃখ না টেকার লিগা দুঃখ? বুঝলি তো। টেকিট দাস বেশি নাই, দুইশো। দুইটো রাইট টাইম কর। আরে ঘুরা তো ইয়াটা ভালো করে বুঝাই কাই।
দুইশো টাকা হলো?
কেন?
এটা তো আমার একটা লিপস্টিকের দামও না।
আরে মা, আর বাবা দি মনে, আরো দি মনে। তুমি তো আমার নারকেল গাছের ডাল, আখের গাছের গুড়।
আচ্ছা দিও জায়গা।
আচ্ছা, এই যে ডালতাছি কুশের টাকা, আমার কি যত পাবো ততই দেব।
এটা ভারী, এটা হালকা, এটা ভারী, এটা হালকা, তাহলে কোনটা ভারী?
কিরে মা, কার টেহা?
এটা পাতলার, এটা দিলুর। না না, এটা পাতলার, এটা দিলুর।
দে আমার দে, আমার দে। জামাইটা আমার ঘুষ খাইলে কি হইব, ছেলে ভালা।
নেতা আসেন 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 নেতা, আজ আপনার জন্য দুইটা কচি মাল এনেছি।
রাখ তোর কচি মাল। বাবা কোথায়?
আছে, আসেন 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 আসেন।
চল চল চল।
বাবা নেতা এসেছেন। বাবাজি, বাবা নেতা এসেছেন।
বলো।
বাবা, আমাদের থানায় জীবন নামে একজন নতুন ওসি এসেছে।
জানি।
সে আমাদের অনেক লোককে গ্রেপ্তার করেছে।
করেছে, করুক।
অনেক জায়গায় অভিযান চালিয়ে আপনার অনেক কিছু উদ্ধার করেছে।
করুক।
এখন কি করবেন?
আরে ফালতু নেতা, তোকে নেতা বানিয়েছে কে? হ্যাঁ?
বাবা।
আরে ভুল করে তোকে নেতা বানিয়েছি। তুই কি করিস? ঘাস খাস? তুই এসপি কি করে? গাঁজা খায়? হ্যাঁ?
হুম
এই, গন্ডগোলের সময় কয়টা মেয়ে বধ করেছিস? হ্যাঁ, এখন যদি তা ফাঁস করে দেই তোর নেতাগিরি থাকবে?
বাবাজি,
ও এমপি হবি, মন্ত্রী হবি।
শালায় তো আর এক রাজাকার।
ওই ওসি আর কোন এক সিআইডি মিলে আমার বিরুদ্ধে ফাইল তৈরি করছে। ফাইল, তা জানিস?
না তো।
আমি সেই ফাইল চাই, ফাইল, না হলে তুমি ফাইল হয়ে যাবে। যাও যাও।
কিসের ফাইল বাবা?
ও তুমি বুঝবে না।
সুরেলা কণ্ঠ,
হুম,
নতুন জিনিস মনে হয়।
লোকটা কে?
নেতা নেতা ছিল রাজাকার, হয়েছে বড় নেতা। দেশ বদলে যা হয়। দেখি। হুম, আজিজ, নাগমাকে বল ওকে ট্রেনিং দিয়ে আরো পাকা করতে। যা। হুম।